নমস্কার, Abhisek talk YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব প্রথম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার চব্বিশের সংযোগ স্থাপনের সক্ষমতা বিষয়ের ফাইনাল প্রশ্নপত্র নিয়ে। এর আগের ভিডিওতে আমরা পর্ষদ কর্তৃক দেওয়া সমস্ত বিষয়ের উপর প্রশ্নপত্র আপলোড করে দিয়েছি। যদি তোমরা সেই ভিডিওটি দেখে না থাকো তবে অবশ্যই আমার চ্যানেলটিকে চেক আউট করে নিতে পারো। এই প্রশ্নপত্রটি অনেক স্কুলে কমন আসছে, তাই আমি তোমাদের সঙ্গে আজ এই প্রশ্নপত্রটি শেয়ার করে দিলাম, ঠিক আছে? তো দেখো, তোমাদের এখানে পূর্ণমান থাকবে দশ এবং সময় দেওয়া থাকবে কুড়ি মিনিট। তোমরা প্রথমে নিজেদের নাম লিখবে, এরপর বিদ্যালয়ের নাম এবং তারপর নিজেদের রোল নাম্বারগুলি লিখে নেবে। তো এক নম্বর প্রশ্ন বলেছে দেখো যে নিচের কোনগুলো গাছের অংশ লেখো। মুকুল, বাঘ, ছাতা, ফল, পাতা, নদী, শাখা, এই সমস্ত কিছু আছে। তো এগুলোর মধ্যে কোনগুলো তোমাদের গাছের অংশ সেগুলো তোমরা লিখে দেবে। দেখো দু নম্বর প্রশ্ন আছে, দেখো এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে শব্দ গঠন করো, ঠিক আছে, করে নেবে এগুলো। তিন নম্বর প্রশ্ন আছে see the pictures and write correct number in the bracket in the blanks, অর্থাৎ শূন্যস্থানে কতগুলো এখানে চিহ্ন দেখতে পাচ্ছ বা ছবিতে দেখতে পাচ্ছ সেই সমস্ত ছবিগুলির সংখ্যা এখানে তোমাদের লিখতে হবে। চার নম্বর প্রশ্ন বলেছে দেখো cross the letters those are not needed one has done for you, অর্থাৎ যেগুলো দরকার নেই সেগুলো আমাদের কেটে দিতে হবে। যেমন প্রথমে একটি করে দেওয়া আছে, যেমন দেখো M P U G T ছিল, তো ওখানে পি এবং টি কেটে হয়েছে এম ইউ জি মগ। ঠিক একই রকমভাবে আমাদের বি এরটাও করতে হবে। যেমন এখানে হবে এক নাম্বার আর তিন নাম্বারটা কাটা পড়বে, দিয়ে হবে জে ইউ জি জগ, ঠিক আছে। সি এরটা ডি এরটা তোমরা করে নেবে, ই এরটাও করে নেবে তোমরা। খুবই সহজ প্রশ্ন। দেখো পাঁচ নাম্বার আছে খোপের ভিতর বড় সরি ছোট বা বড় বসাও। তো চার শূন্যস্থান পাঁচ আছে, খুবই সহজ। তো কী হবে, চার ছোট শূন্যস্থান হবে, ছোট চিহ্ন হবে বা লেস দেন পাঁচ হবে। এই উত্তরগুলো তোমরা করে নেবে। তো এই ছিল আমাদের সংযোগ স্থাপনের সক্ষমতা বিষয়ের প্রশ্ন উত্তর। ধন্যবাদ।